নমস্কার দর্শক বন্ধুরা, AMS creation tech এর পক্ষ থেকে এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন বাণী ও গল্প এই চ্যানেলের প্রধান বিষয়বস্তু। আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলের কাছে। তার জন্য অগ্রিম ধন্যবাদ আপনাদের। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ ভাগবত গীতার সারাংশ। যেহেতু আমাদের ব্যস্ত সময়ে পুরোপুরি গ্রন্থটি পাঠ করা সম্ভব নয়, তাই সকলকেই অনুরোধ, কোনোরকম স্কিপ না করে ভিডিওটি দেখুন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি অন্য ভিডিওটিও আপনাদের জ্ঞান ভাণ্ডারকে কিছুটা সমৃদ্ধ করবে এই আশ রেখে চলুন শুরু করা যাক। ভগবত গীতা, শ্রীমদ্ভগবদ গীতার সারাংশ পাঠ। শ্রীমদ্ভগবদ গীতা 18 অধ্যায় বিভক্ত। এই গীতার সারাংশ পাঠ নিম্নে সংক্ষেপে বলবার চেষ্টা করছি। শ্রীমদ্ভাগবত গীতা 18 অধ্যায়ের সারাংশ। কুরুবংশে ধৃতরাষ্ট্র ও পাণ্ডু দুই ভাই। ধৃতরাষ্ট্রের 100 পুত্র কৌরব আর পাণ্ডুর 5 পুত্র পাণ্ডব। কৌরবরা খল হিংসুটে একগুঁয়ে, অন্যদিকে পাণ্ডবরা ধার্মিক, বিনয়ী, সদাচারী ও মহাযোদ্ধা। কৌরবদের জ্যেষ্ঠ দুর্যোধন পাণ্ডবদের প্রাপ্য রাজ্য দিতে না চাইলে কুরুক্ষেত্রে যুদ্ধের আয়োজন হল। ধৃতরাষ্ট্র জন্ম থেকেই অন্ধ। হস্তিনায় বসে যুদ্ধের খবর শুনতে চান। ব্যাসদেবের কৃপায় সঞ্জয় দিব্যদৃষ্টি লাভ করে 500 মাইল দূরের যুদ্ধক্ষেত্রের সকল কিছু দেখতে ও সকলের কথা শুনতে পেলেন। ঠিক বর্তমান যুগের টেলিভিশনের মতো তিনি যুদ্ধক্ষেত্রের সমস্ত ঘটনাবলী বলতে লাগলেন ধৃতরাষ্ট্রকে। ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তরে সঞ্জয় বলতে শুরু করলেন, কৌরবদের 11 অক্ষৌহিণী সেনা ও পাণ্ডব পক্ষে 7 অক্ষৌহিণী সেনা কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে। এক অক্ষৌহিণী সেনা সমান 21,870টি হাতি, 21,870টি রথ, 65,610টি অশ্ব আর 10,935 জন পদাতিক সেনা কপিধ্বজ রথে বসে আছেন তৃতীয় পাণ্ডব অর্জুন। তিনি সারথি শ্রীকৃষ্ণকে তার রথ দুই দলের মাঝখানে নিয়ে যেতে বললেন। শ্রীকৃষ্ণ তাই করলেন। এক বিষাদযোগ যুদ্ধক্ষেত্রে অর্জুন দেখেন কৌরব বাহিনী সামনে দাঁড়িয়ে আছে। তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গুরুজন প্রভৃতি এই সেনাবাহিনীতে রয়েছেন।
যাদের সাথে তাকে যুদ্ধ করতে হবে। তাদেরকে হত্যা করার কথা ভেবে অর্জুন দুঃখ ও অপরাধবোধে ভুগতে শুরু করেন। তিনি তার ধনুক নামিয়ে রাখেন। তার সারথি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, আমি কিভাবে আমার নিজের লোকদের সাথে যুদ্ধ করব? এই কথা বলে তিনি অসহায় ভঙ্গিতে রথের উপর বসে পড়েন। 2. সাংখ্যযোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি বৃথা চিন্তা কর কেন? আত্মা অমর, সে কখনো মরে না, শুধু এই শরীর মরে। এই পৃথিবী এবং এর মানুষ তোমার সৃষ্টি নয়। ওদের প্রেমে নিজেকে জড়াচ্ছ কেন? তাদেরকে হারানোর শোক কেন? তারা সবাই এর পূর্বে বহুবার মারা গেছেন এবং তাদের জন্ম হয়েছে প্রত্যেকবার। ধর্মরক্ষার জন্য এই যুদ্ধ তোমাকে করতেই হবে। এটাই হলো একজন ক্ষত্রিয়র কর্তব্য। এই কথা শুনে অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন যে তার মনে এখনো অনেক সংশয় আছে। এরপর তিনি শ্রীকৃষ্ণকে সবকিছু বিস্তারিত বলার জন্য অনুরোধ করেন। 3. কর্মযোগ। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই পৃথিবীতে প্রত্যেকেরই নিজের কর্তব্য পালন করা উচিত, কিন্তু ফল প্রাপ্তির আশা করা উচিত নয়। কোন কিছুর আসক্ত না হয়ে কাজ করতে হবে এবং সেই কর্ম ধর্মানুসারে করতে হবে। সমস্ত কর্ম ঈশ্বরের প্রতি উৎসর্গ করা উচিত। এমনকি যদি তুমি যুদ্ধ না করো, তবে সেটাও একটি কর্ম হবে। কিন্তু এর ফলে পৃথিবীতে পাপী লোকের সংখ্যা বাড়তে এই জ্ঞান এভাবেই সর্বত্র ছড়িয়ে পড়তে থাকে। ভগবান বলেছেন, যখনই ধর্ম ধ্বংসের পথে অগ্রসর হয়, তখনই তিনি এই পৃথিবীতে অবতারিত হন। এই যুদ্ধের রঙ্গমঞ্চ তিনি এমনভাবে সাজিয়েছেন যেন পাপীরা শাস্তি পায়, কিন্তু যারা তার প্রতি সমর্পিত হন তিনি তাদের অবশ্যই রক্ষা করেন। এই যুদ্ধ তিনিই সৃষ্টি করেছেন যাতে পাপীদের শাস্তি হয়। 5. কর্ম সন্ন্যাস যোগ। শ্রীমদ্ভগবত গীতার এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, সন্ন্যাস মানে জাগতিক মোহ মায়া থেকে বিচ্ছিন্ন হয়ে ঈশ্বরের উপাসনা করা। কিন্তু সন্ন্যাস গ্রহণের জন্য সবার অরণ্যে যাওয়ার প্রয়োজন নেই। কর্তব্য পালনের সময় বস্তুগত আনন্দে মোহ না থাকলেও ভগবানকে লাভ করা যায়। 6. ধ্যান যোগ। ভাগবত গীতার এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, ধ্যানের মাধ্যমে একজন মানুষ তার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে। বাইরের জিনিস থেকে মনোযোগ সরিয়ে শুধুমাত্র ঈশ্বরের ধ্যান করা উচিত। নিরন্তর অনুশীলনের মাধ্যমে ধ্যানকারী যোগী হয়ে ওঠেন। তিনি প্রকৃত সুখ পেতে শুরু করেন এবং কোন কিছু নিয়ে চিন্তিত বা ভীত হন না। তিনি ভগবানের ভক্ত হয়ে যান। ধ্যানের শেষ অবস্থা হল সমাধি। এই পর্যায়ে পৌঁছে যোগী ঈশ্বরের সাক্ষাৎ পান। 7. বিজ্ঞান যোগ। শ্রীকৃষ্ণ বলেছেন যে মহাবিশ্বের সবকিছু তার দ্বারা সৃষ্ট। সব কিছুতেই তিনি উপস্থিত। সূর্য, পৃথিবী, গ্রহ, নক্ষত্র, জ্ঞান, বিজ্ঞান, ইন্দ্রিয়, সুখ, দুঃখ, পাপ, পুণ্য ইত্যাদি সবই তার তৈরি। যারা জ্ঞানের দ্বারা এই বিষয়টি বোঝে তারা ভগবানের ভক্ত হয়ে যান। যারা সন্দেহ করে তারা জগতের জড় বস্তুর প্রতি নিবেদিত হয়ে পড়ে, আর এটাই হয় তাদের দুঃখের কারণ। তারা কখনো বৈকুণ্ঠ মোক্ষ পায় না এবং মৃত্যু লোকে বারবার জন্ম নিতে হয়, আর্থিক দুঃখ কষ্ট ভোগ করতে হয়। 8. অক্ষর ব্রহ্মযোগ। শ্রীমদ্ভাগবত গীতার এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে মুখ্য আত্মা ইত্যাদি সম্পর্কে বলেছেন। কৃষ্ণ বলে, অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি রূক্ষ। আর যেহেতু মানুষের আত্মাও ভগবানের অংশ, তাই মানুষও রুক্ষ। মানুষ এসব জানতে পারে না, কারণ তাদের বুদ্ধি মোহর আবরণে আবৃত থাকে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে অন্যান্য সমস্ত দেবদেবীও কেবল তার দ্বারাই সৃষ্টি হয়েছিল। তার আরাধনা করা মানেই পরমব্রহ্ম অর্থাৎ শ্রীকৃষ্ণেরও পূজা করা। যারা কৃষ্ণের ধ্যান করেন এবং মৃত্যুর সময় কৃষ্ণের উপাসনা করেন, তিনি তাদের মুখ্য অর্থাৎ মুক্তি দান করেন। 9. রাজগুহ্য যোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, পৃথিবীতে সবচেয়ে বড় রহস্য হল কৃষ্ণই ঈশ্বর। তিনিই মহাবিশ্ব সৃষ্টি করেছেন। প্রতিটি কণাতে তিনি বিরাজমান। এগুলো বোঝা মানুষের নিয়ন্ত্রণে নেয়, কিন্তু তার উপাসনা করে যে কেউ তাকে লাভ করতে পারেন। উপরন্তু এই ভক্তি সন্দেহ ও সংশয়হীন হওয়া উচিত এবং এর মধ্যে শুধু ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা থাকা উচিত। 10. বিভূতি যোগ। গীতার এই অধ্যায়ে বলা হয়েছে যে এই পৃথিবীতে যত ভালো মন্দ গুণ আছে, যেমন জ্ঞান, সৌন্দর্য, শক্তি, ভয়, সাহস, হিংসা ইত্যাদি, সবই শ্রীকৃষ্ণের সৃষ্টি। যারা কৃষ্ণে বিশ্বাস করে তারা ভালো গুণাবলী অর্জন করেন, আর যারা তা করে না তারা খারাপ গুণাবলী অর্জন করেন। ঈশ্বর তাদের উভয়কে তাদের কর্ম অনুসারে উপযুক্ত ফল বা শাস্তি প্রদান করেন।
11 বিশ্বরূপ দর্শন যোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিরাট রূপ দেখান। অর্জুন দেখেন যে এই রূপ তিন জগৎব্যাপী বিস্তৃত, সমগ্র বিশ্বে তার প্রতিচ্ছবি রয়েছে। তার চারটি হাত আর আছে অসংখ্য মাথা। কিছু মাথা নিখুঁতভাবে ভীতিকর এবং কিছু সৌম্য দর্শন। কোন কোন মুখ থেকে আগুন, জল ইত্যাদি বের হচ্ছে। তাদের একদিক থেকে জন্ম নিয়ে পৃথিবীর দিকে আসছে বিভিন্ন প্রাণীরা, আর অন্যদিকে মৃত্যুর কোলে গলে পড়ছে তারা। জন্ম, মৃত্যু সবই শ্রীকৃষ্ণের মাধ্যমে। এই সব দেখে অর্জুন বিস্মিত হন এবং প্রভুর চরণে শ্রদ্ধার সাথে মাথা নত করেন। 12 ভক্তিযোগ। গীতার এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, সবচেয়ে বড় যোগ হল ভক্তিযোগ। কেউ যদি বড় বড় বেদ পুরাণ পড়তে না পারে, যজ্ঞ, হবন, তপস্যা করতে না পারে, তবে তার উচিত ভক্তিযোগের আশ্রয় নেওয়া। মানুষের ঈশ্বরের প্রেমে মগ্ন হয়ে তার ভক্তি করা উচিত, তার স্তব গাওয়া উচিত, তার মনন, চিন্তন, ধ্যান এবং প্রশংসা করা উচিত। নিজেকে সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করা উচিত। এমন ভক্তদের শ্রীকৃষ্ণের খুব ভালোবাসেন এবং তিনি নিজেই তাদের ভক্ত হয়ে যান। এমনই প্রকৃত ভক্ত ছিল মীরা ও সুরদাস। ভগবান এমন ভক্তদের মোক্ষ দান করেন। 13 প্রকৃতি পুরুষ বিবেক যোগ। যে মানব দেহ, আত্মা, পরমাত্মা ও জ্ঞানের এই রহস্য বোঝে, সেই এই জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করে। আত্মার মধ্যে ঈশ্বরের বাস, কারণ তিনি আত্মার অংশ। কিন্তু অজ্ঞতার কারণে মানুষ তা বুঝতে পারে না। তাই আগে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞানের উদ্দেশ্য হল ঈশ্বরকে বোঝা। তবে এর জন্য মানুষকে সদাচারী হতে হবে, অন্যথায় মানুষ অহংকারী হবে। তখন সে এই রহস্য বুঝতে পারবে না, আর সে নিজের মধ্যে ঈশ্বরকেও খুঁজে পাবে না। 14 গুণত্রয় বিভাগ যোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ তিনটি গুণের কথা বলেছেন। এই তিনটি গুণ সাত্ত্বিক, তামসিক এবং রাজসিক। সাত্ত্বিক লোকেরা নিরামিষ আহার করে, সাধারণ পোশাক পরে, কথায় নরম হয় এবং ভগবানের ভক্তি করে। তারা মৃত্যুর পর মোক্ষ লাভ করেন। তামসিক প্রবৃত্তির লোকেরা আমিষ খাবার খান, নোংরা পোশাক পরে, হিংস্র হয় এবং কখনো ঈশ্বরের উপর ভক্তি দেখায় না। মৃত্যুর পর তারা নরক ভোগ করেন। রাজসিক লোকেরা ভোগ ও বিলাসের প্রতি আগ্রহ দেখায়, তাদের মধ্যে উভয়ের গুণ থাকে। মৃত্যুর পর তারা তাদের কর্ম অনুসারে স্বর্গ ও নরক উভয়ই পেতে পারেন।
15 পুরুষোত্তম যোগ। এই অধ্যায়ে বলা হয়েছে যে বেদের সমস্ত জ্ঞানের সারমর্ম এই যে মানুষকে মোহমায়া ত্যাগ করে ঈশ্বরের চরণে সমর্পণ করতে হবে। এটাই সবচেয়ে বড় যোগ। মোহের কারণে মানুষ ভগবানকে লাভ করতে পারেন না, কারণ তার মন অর্থ এবং অন্যান্য বস্তুগত জিনিসকে ভালোবাসতে শুরু করে। এটি তাকে ঈশ্বর উপলব্ধির পথ থেকে দূরে সরিয়ে রাখে। সর্বোত্তম মানুষ সেই যে আসক্তি ত্যাগ করে নিজেকে ঈশ্বরের ভক্তিতে উৎসর্গ করেন। 16 দৈবসুর সম্পদ বিভাগ যোগ। গীতার এই অধ্যায় মানুষের মধ্যে দুই ধরনের প্রবৃত্তি পাওয়া যায়, দেব ও দানব। দেব মনোভাব যাদের আছে তাদের অনেক ভালো গুণ থাকে, যেমন সেবা, সংযম, সত্যবাদিতা, সততা, পরিচ্ছন্নতা, শান্তি ইত্যাদি। তারা মোক্ষ লাভের যোগ্য। বিপরীতে আসুরিক প্রবৃত্তির লোকেদের মধ্যে খারাপ গুণ থাকে, যেমন অহংকার, ঈর্ষা, ক্রোধ, কাম বাসনা, লালসা, হিংসা ইত্যাদি। তারা নরক লাভ করেন। 17 শ্রদ্ধপ্রয় বিভাগ যোগ। গীতার এই অধ্যায় বলা হয়েছে যে অর্জুন জিজ্ঞাসা করলেন, বেদ ও পুরাণ ছাড়া যারা নিজ ইচ্ছায় ভক্তি করতে চায় তাদের কি করা উচিত? শ্রীকৃষ্ণ বলেছেন, তাদের উচিত ওম ওম তত শত অনুসরণ করা। ওম মানে ঈশ্বর, তত মানে মোহ থেকে দূরে থাকা, শত মানে সত্য। অর্থাৎ একজন মানুষের মোহমায়া থেকে দূরে থেকে সত্য পথে চলে ঈশ্বরের উপাসনা করা উচিত। এমন মানুষকে ভগবান নিজের আশ্রয় নিয়ে পরিত্রাণ দান করেন। 18 মোক্ষযোগ। গীতার এই অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মোক্ষ লাভের পথ ব্যাখ্যা করেছেন। তিনি বলেন যে মোক্ষলাভের জন্য একজন মানুষকে সমস্ত জিনিসের প্রতি আসক্তি ত্যাগ করে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করতে হবে। আমাদের জীবনের প্রতিটি কর্ম শুধুমাত্র শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা উচিত। তার প্রতি অগাধ ভালোবাসা রাখতে হবে, তার প্রতি পূর্ণ আস্থা রাখা উচিত, তার পূজা করা উচিত এবং সন্ন্যাসীর মতো সমস্ত বস্তু থেকে মোহত্যাগ করতে হবে। এভাবে জীবন যাপন করলে মানুষ অবশ্যই মোক্ষ লাভ করবে। শেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে সে যদি এখনও যুদ্ধ করতে না চায় তবে সে চলে যেতে পারে, কিন্তু বিধির বিধান হবেই, তার পরিবর্তে অন্য কেউ যুদ্ধ করবে। কিন্তু অর্জুনের সমস্ত সন্দেহের অবসান ঘটেছিল। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করেন এবং ধর্মযুদ্ধের জন্য প্রস্তুত হন। আজ এই পর্যন্ত, শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকেই ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন এই আশা রেখে সকলকেই বিদায় জানাচ্ছি। পরের ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন, আর সকলেই সুস্থ থাকুন।